হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি মজার রেসিপি। আজকে তোমাদের ভাইয়া বাসায় আছে, তাই আবদার করেই ফেললাম নুডলস পাকিয়ে খাওয়ানোর জন্য। তো যেই কথা সেই কাজ, সেও রাজি হয়ে গেল। তবে আমাকে হেল্প করতে হবে সব কিছু গুছিয়ে। তারপর আমিও রাজি হয়ে গেলাম গুছিয়ে দেওয়ার জন্য। তারপরে আমার গুছিয়ে দেওয়ার পালা শুরু। এখন আমি পেঁয়াজ মরিচ কেটে গুছিয়ে দিচ্ছি তাকে এবং রান্নার কাজেও কিছু সাহায্য করছি। আমি নুডলসগুলো সেদ্ধ বসিয়ে দিলাম, তারপরে তার রান্না করা শুরু। এখন নুডলসগুলো সিদ্ধ হয় নামিয়ে নিল এবং সুন্দর করে ধুয়ে নিল। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিল। এখন দিয়ে দিল তেলের ভিতর পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এখন তোমার পরিমাণ মতো ভালো করে ভেজে নেবে পেঁয়াজ কুচি ও মরিচ কুচিগুলো। পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিল ডিমগুলো ভেঙে এবং তার উপরে একটি নুডলসের মশলা ছিটিয়ে নিল। এখন ডিমগুলো সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। পরিমাণ মতো ডিমগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিল সিদ্ধ করা নুডলসগুলো। আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এখন আমার কাজ হচ্ছে ভিডিও করা, আর তোমাদের ভাইয়া সব কিছু গুছিয়ে রান্নাটা করে ফেলতেছে। এখন নুডলসগুলো দেওয়া শেষ করে ভালো করে মিশিয়ে নিচ্ছে ডিমের সাথে। এখন নুডলসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিল টমেটো কুচিগুলো, কারণ নুডলসটা হওয়ার সাথে সাথে তো টমেটোটা সিদ্ধ হওয়া লাগবে, তাই দিয়ে দিল। কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে কিছুটা নাড়াচাড়া দিয়ে উপরে ছিটিয়ে দিছে নুডলসের বাকি মশলাগুলো। একে একে মশলাগুলো ছিটিয়ে দেওয়ার পরে এখন নুডলসগুলো সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। মশলার সাথে সব নুডলসগুলো মিশিয়ে নিচ্ছে এবং সুন্দর করে ভেজে নিচ্ছে। তো এক পর্যায়ে রান্না করা শেষ হয়ে যায়। এখন সে নিজেই বেড়ে নিজেই টেস্ট করে নিচ্ছে। তবে তার রান্না করাটা দারুণ হয়েছে। এ পর্যায়ে এসে কার কার জিভে জল চলে এসেছে হাত তুলো দেখতে চাই। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। পেজ হলে একটা ফলো করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো। আল্লাহ হাফেজ।